আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমি আমার জমিতে ঘাস কাটতে। গত রাত থেকেই প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের কারণে ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। তো এখন একটু বৃষ্টি কমছে, তো আমি আমার জমিতে আসলাম ঘাস কাটতে। এসে দেখি ঘাসের জমির অবস্থা খারাপ, একদম পানি আটকে গেছে জমিতে। কি আর করার, কাজ তো করতেই হবে, কাজ তো থামিয়ে রাখলে চলবে না। এই ঘাসগুলো যদি না নিয়ে যাই গরুগুলো না খেয়ে থাকবে, তাই আমার আসতেই হলো ঘাস কাটতে। তো এই ঘাসগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়। এই ঘাসের পাতাগুলোর এত ধার, তার মধ্যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে যাওয়ার কারণে এই পাতাগুলো নিচের দিকে হেলে গেছে। এগুলো যদি হাতে লাগে একদম বেলেটের মতো ধারালো, হাত সাথে সাথে কেটে যায়। আমার অনেক জায়গায় হাত কেটেছে, আজও এসেই আমি ঘাস ধরার সাথে আমার হাতটি কেটে গেছে। এই কৃষিকাজ কিন্তু প্রচণ্ড কষ্টের একটি কাজ। অনেকেই এই কাজটি দেখে ভয় পায়, কাজ করতে চায় না। আমরা এভাবেই প্রতিনিয়ত কাজ করি, আর আমরা যদি কৃষকরা এইভাবে কাজ না করি তাহলে এক শ্রেণীর মানুষ আছে তারা না খেতে পেয়ে মারা যাবে। আর আমরা যে কাজটা করি, আমরা কিন্তু এই কাজের প্রাপ্য মূল্যটা আমরা পাই না, বা আমাদের মূল্যটা দেওয়াও হয় না। তো যাই হোক, আমরা যে পেশার সাথে জড়িত থাকি না কেন, কোনো কাজকে আমরা ছোটোভাবে দেখব না, কাজ তো কাজই। তো বন্ধুরা, আমি আমার গরুর জন্য আজকে ঘাস কাটবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটি ভিডিওতে বলেছিলাম যে ঘাস কাটতে হবে মাটি থেকে চার ইঞ্চি উপরে। তো এই যে আমি ঘাসগুলো উপরে কাটতেছি, এই উপরে কাটারও কিছু কারণ আছে। এই ঘাসগুলো কিন্তু হেলে গিয়েছিল, বৃষ্টির কারণে হেলে গিয়েছিল। যাওয়ার কারণে যে দেখতে পাচ্ছেন, এই দেখেন হেলে যাওয়ার কারণে এই যে দেখতে পাচ্ছেন গিটগুলো, এই গিটগুলো দিয়ে দেখেন কি পরিমাণে শিকড় বের হয়েছে। এই শিকড়গুলো গরু খেতে চায় না, তাই এই শিকড়গুলো অযথাই বাড়িতে নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আমি এইভাবে প্রথমে ঘাসের আগালটা এইভাবে কেটে নিব, এইভাবে কেটে নিব। নেওয়ার পরে এই যে এই যে দেখতে পাচ্ছেন যে অংশটা শিকড় দিয়েছে, এটা আবার কেটে জমিতেই রেখে দিব, কারণ এগুলো খাবেও না, অযথা বাসায় নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এইভাবে মূলত ঘাসগুলো কাটতে হবে। তাছাড়া এই যে বৃষ্টি হওয়ার কারণে ঘাসের যে গোড়াটা আছে, এই গোড়াতে প্রচন্ড ময়লা ধরে, গুলো গরু যখন খাবে তখন গরুর পাতলা পায়খানা বা ডায়রিয়া এরকম সমস্যা হতে পারে। তাই আজ এইভাবেই ঘাসগুলো কাটবো। প্রচন্ড গরম লাগতেছে। এই ঘাসগুলো আমি এই যে এইভাবে কেটে নিলাম। আর এই যে ঘাসের যে ডাঁটিগুলো আছে, সেই ডাঁটিগুলো আমি এখন কেটে ফেলে দিব এইভাবে। এভাবে ফেলে না দিলে ঘাস কুশি দিতে সমস্যা হবে, তাই এইভাবে কেটে ফেলে দিতে হবে জমিতে। প্রচন্ড কষ্ট, এটা যে ডাবল কষ্ট হইতেছে আমার, কি আর করার, বৃষ্টির কারণে ঘাসগুলো এরকম হয়ে গেছে। আমার বয়সে অনেক ছেলেপেলে আছে যে তারা আড্ডা দিয়েই সময় পার করতেছে, তো আমি প্রতিনিয়ত এই কাজগুলো করি বা কাজগুলো করতে আমার ভালো লাগে। প্রাণীকে আমি অনেক ভালোবাসি, প্রাণীর প্রতি অনেক মায়া আমার, এই কারণে এই কাজগুলো করি আমি। অনেকেই আমাকে অনেক কথা বলে, আমি কারো কথায় কান দেই না, আমার নিজের কাজ আমি নিজেই করে যাই। তো বন্ধুরা, আপনারাও কারো কথায় কান না দিয়ে নিজের কাজ নিজে করে যান, সাফল্য একদিন আসবেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।